আমাদের অনেকগুলো দাবি, তার মধ্যে প্রধান দাবি হলো পিআর পদ্ধতিতে আগামী সংসদ নির্বাচন হতে হবে, যার মাধ্যমে বাংলাদেশের সকল জুলুম, সকল অন্যায়, সকল লুটপাট, সকল রাহাজানির অবসান ঘটবে। এবং বিশেষ করে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের নেতৃত্বে যদি পিআর পদ্ধতি নির্বাচনের এই মত এবং এই পথ বাংলাদেশের সকল দল মত গ্রহণ করে, বাংলাদেশের সকল মানুষের ন্যায্য অধিকার এই সংসদ ভবনে, সংসদে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আমাদের মূল দাবি হলো পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন, এবং সেইটা হতে হবে পিআর নির্বাচন হবে পিআর পদ্ধতিতে। ইসলামিক আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী সহ খেলাফত মজলিস, হেফাজত ইসলাম সহ বাংলাদেশের সকল ইসলামিক দলগুলো এই মতের উপরে একমত হয়েছে। দুই একটি দল থাকতে পারে, কিন্তু আশা করি তারাও আমাদের মতের সাথে একমত হয়ে আমাদের পাশে একাত্মতা পোষণ করবে ইনশাআল্লাহ। আপনার একটা কথা আমি প্রশ্ন করি, দেখেন বিএনপি এদেশে ধরেন 25% ভোট পাইয়ে গেল, আর অন্যান্য ছোট দলগুলো তারা কেউ 15%, 20%, কেউ 30% পাইলো বা কেউ কম বেশি পাইলো। 25% বা 30% ভোট পাইয়া সে সংসদে সরকার গঠন করলো, তারা হয়ে গেল কি সরকার। আর যারা 70% ভোট পাইলো তারা হয়ে গেল মাইনরিটি। এরকম কোনো মত হইতে পারে না। ওই 25% ভোট পাইয়া 70% ভোটের অধিকারের মানুষের উপরে তারা দুর্জুলুম চালাবে, এটা হতে পারে না। বরং তারেক জিয়া বলছে, জনাব তারেক জিয়া সাহেব, তিনি বলছে জাতীয় সরকার, পিআর পদ্ধতি আপনি গ্রহণ করুন, পিআর পদ্ধতি গ্রহণ করলে এর চাইতে আর জাতীয় সরকার পৃথিবীতে হতে পারে না। বানোয়াট এবং মিথ্যা কথা। চরমোনাইর পীর সাহেব হুজুর আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলো অ্যাটেন্ড করেছে, ওগুলো বিএনপিও জাতীয় নির্বাচনে অ্যাটেন্ড করেছে। স্থানীয় যে নির্বাচনে সেইটা পরামর্শ ভিত্তিতেই হয়েছে, কিন্তু যত জাতীয় নির্বাচনে বিএনপিও অ্যাটেন্ড করেছে, বড় বড় নির্বাচনগুলো ইসলামী আন্দোলনও অ্যাটেন্ড করেছে। চরমোনাইকে আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহর রাসূলের জন্য ভালোবাসি, একমাত্র দ্বীনের জন্য ভালোবাসি। আপনি শোনেন, বাংলাদেশে বর্তমানে চরমোনাই বা ইসলামিক আন্দোলন ছোটখাটো কোনো দল নয়। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের জন্য, এদেশে ইসলামী রাজনীতি, অর্থনীতি, সমাজনীতির পরিবর্তনের জন্য ইসলামী আন্দোলনের বিকল্প কোনো দল নাই।
আজকে আমরা মহাসমাবেশে ওদিকে শাহবাগ, ওদিকে মতিঝিল শাপলা চত্বর, ওদিকে গুলিস্তান, ওদিকে কাকরাইল মোড়, ওদিকে মেডিকেল, ঢাকা মেডিকেল, লাখো লাখো জনতার ঢল নেমেছে। শুধু একটাই দাবি, পিআর পদ্ধতিতে নির্বাচন। এছাড়া পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন আমরা মানব না। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়।